শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। প্রজন্মের মধ্যে দেশপ্রেম ও সমাজবোধ জাগ্রত করার লক্ষ্যকে সামনে রেখে ব্লাডমাউথ ক্লাব ও কের চৌমুহনী শারদোৎসব কমিটি প্রতি বছর কোনো একজন স্বাধীনতা সংগ্রামী কিংবা সমাজ সংস্কারক কিংবা সমাজের বিকাশে অসাধারণ ভূমিকা রেখেছেন এমন ব্যক্তিত্বদের কর্মধারা নিয়ে শারদোৎসবের থিম করা হয়। সেই অনুযায়ী বছরের শারদোৎসবের থিম নেতাজি সুভাষচন্দ্র বসু। সেই থিম অনুযায়ী বিগত দু বছরের মায়ের গমন কার্নিভালে প্রথম স্থান অধিকারী ব্লাডমাউথ ক্লাব ও কের চৌমুহনী শারদোৎসব কমিটি এবছরেও মায়ের গমন শোভাযাত্রার ট্যাবলোগুলিকে সুসজ্জিত করেছে। প্রথম ট্যাবলোটিতে নিরঞ্জনের উদ্দেশ্যে যাত্রা করেছেন মা দুর্গা। সেখানেই রাখা আছে সাম্প্রতিককালে Bloodmouth Club Tripura football league, ক্রিকেটের সুপার লিগ সহ রাজ্যস্তরীয় টুর্নামেন্ট কিংবা প্রতিযোগিতায় বিজয়ী হওয়া ট্রফিগুলো। এর সাথেই সঙ্গতিপূর্ণভাবে এগিয়ে চলেছে বাংলার শারদ উৎসবের ঐতিহ্যবাহী ধুনুচি নৃত্য। দ্বিতীয় ট্যাবলোটিতে দেখানো হয়েছে নেতাজির আজাদ হিন্দ ফৌজের দায়িত্বভার গ্রহণ থেকে শুরু করে আন্দামানে ব্রিটিশ ফ্ল্যাগ নামিয়ে প্রথম ভারতীয় জাতীয় পতাকা উত্তোলনের দৃশ্যটি। এর সঙ্গেই এগিয়ে চলছে আজাদ হিন্দ বাহিনীর প্রতি সম্মান প্রদর্শন করে এনসিসি ক্যাডেটদের সুসজ্জিত প্যারেড। তৃতীয় ট্যাবলোটিতে দেখানো হয়েছে নেতাজির তৎকালীন ভারতবর্ষের রাজনীতিতে চরমপন্থী সুভাষচন্দ্র বসুর পথ চলা, রবি ঠাকুরের নেতাজি উপাধিতে আখ্যায়িত করা এবং ব্রিটিশ পুলিশের চোখে ধুলো দিয়ে ছদ্মবেশে যে গাড়িটি চড়ে কলকাতার এলগিন রোডের বাড়িতে আত্মগোপন করে আফগানিস্তান হয়ে জার্মানিতে গিয়েছিলেন, সেই গাড়ির নমুনা দেখানো হয়েছে এই ট্যাবলোতে।
এবারে আমরা ব্লাড মাউথ ক্লাবের একের পর এক নিবেদন উপভোগ করব। আপনাদের সকলকে জানাচ্ছি শুভ বিজয়ের শুভেচ্ছা।
ব্রিটিশ তাড়াতে নেতাজির এই দেশপ্রেমকে আইগিরি নন্দিনী স্তব্ধের মতোই মহিষাসুর আবাহনের সঙ্গে তুলনা করে এই ট্যাবলোর সঙ্গেই পরিবেশিত হচ্ছে দেশাত্মবোধক উপস্থাপনা।
আমরা সবাই নেতাজি।
এবারের মায়ের গমন শোভাযাত্রা আরো অধিক মাত্রায় দেশপ্রেম জাগ্রত করুক শহরাগরিকদের মধ্যে এই মহৎ উদ্দেশ্য নিয়ে ব্লাডমাউথ ক্লাব ও কের চৌমুহনী শারদোৎসব কমিটি এবারের দুর্গাপুজো ও মায়ের গমন শোভাযাত্রা থিম সাজিয়েছে।
Belai naithothok mwsamung tei phunukmung tei yapharmung chaitokmung tei banchimung no yapharwi rangsani bwskangtwi tabuk twrwk twrwk swkangwi tongo Blood Mouth Club.
স্বাধীনতার জন্য সেই নীতি নিয়ে, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে এবছর ব্লাডমাউথ ক্লাব ও কের চৌমুহনী শারদোৎসব কমিটির পুজোর থিম। এই থিমেই এবার আমরা যোগ দিয়েছি ত্রিপুরা রাজ্য সরকারের ঐতিহাসিক কার্নিভালে। এই মায়ের গমন শোভাযাত্রায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজ্য মন্ত্রিসভার সদস্যবৃন্দ, রাজ্য প্রশাসনের কর্তা ব্যক্তিগণ, নির্বাচিত জনপ্রতিনিধিগণ, বিচারক মণ্ডলী, উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ সকল অংশের সহনাগরিককে ব্লাডমাউথ ক্লাব ও কের চৌমুহনী শারদোৎসব কমিটির পক্ষ থেকে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি।
মাধ্যমে স্তব্ধ
হৃদয়ের মধ্যে দেশপ্রেম ও সমাজ বোধ জাগ্রত করার লক্ষ্যকে সামনে রেখে
চলছে, সাথে চলছে বাঙালিদের ঐতিহ্যবাহী ধুনুচি নৃত্য।
প্রতি বছর।
Blood mouth club Dhunuchi নৃত্য। আমাদের মায়েরা, অনুরোধ করব আপনারা ধীরে ধীরে এগিয়ে আসুন।
ক্লাব কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের এই পরিবেশনা নিয়ে ধীরে ধীরে চলমান অবস্থায় আপনারা এগিয়ে আসবেন। এই শোভাযাত্রায় গতিবেগ যাতে না আটকে যায় তার জন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, এই পরিবেশনাগুলো আপনারা চলমান অবস্থায় রাখবেন। ধন্যবাদ।
Tammung bai, mwsamung bai, bebak naithothok phunukmung bai twrwk twrwk swkangnani bagwi club ni adong songno kha bai koijao.
Blood mouth club ও কেচুমনি শারদোৎসব কমিটির আয়োজনে এবারে আমাদের মহানায়ক নেতাজি তার বিভিন্ন ক্রিয়াকলাপের স্মৃতিটুকু তুলে ধরেছিলেন তারা। তাদের পরিবেশনায় ছিল বিভিন্ন ঘটনাবলী, যেগুলো আমাদের ভারতবর্ষের স্বাধীনতার পূর্বে প্রতিটি ভারতবাসীকে উদ্বুদ্ধ করেছিল। আমাদের সামনে সেই ট্যাবলো, স্মৃতির পাতা থেকে মহানায়ক নেতাজির জীবনের কিছু কিছু অংশ।
ব্লাড মাউথ ক্লাব তাদের ট্যাবলো নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। এবারে আপনারা দেখছেন আজাদ হিন্দ বাহিনী এবং নেতাজি, সে ট্যাবলো এগিয়ে চলেছে। পরপর তাদের ট্যাবলোটি তারা তুলে ধরবার চেষ্টা করেছেন। আমাদের কিছু ঐতিহাসিক মুহূর্ত আরো একবার ব্লাড মাউথ ক্লাবের প্রত্যেককে জানাচ্ছি শুভ বিজয়ার শুভেচ্ছা।
कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की तो कौम पे लुटाए जा। এই গানের ছন্দে ছন্দে তালে তালে নেতাজির সশস্ত্র বাহিনী আজাদ হিন্দ ফৌজের একটি ছোট্ট নিদর্শন আমাদের সামনে। তৎসঙ্গে ছোট্ট ছোট্ট
যে গাড়িটি চড়ে যে গাড়িটি চড়ে নেতাজি সুভাষচন্দ্র বসু অ্যালবিন রোডের বাড়ি থেকে আত্মগোপনে গিয়েছিলেন, সেই গাড়িটি সহ ট্যাবলো নিয়ে আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলেছে, যেখানে নেতাজি, গান্ধীজি, রবীন্দ্রনাথ ঠাকুর এবং আরো মনীষীরা রয়েছে। তারপর মায়েরা বোনেরা সারিবদ্ধভাবে এগিয়ে চলেছে।
Bharat Bharat haktor, Bharat haktoro Netaji, Mahanayak Netaji ni samung tei bini wansukmung. Bharat haktorno phiyoknani bagwi bini chaitokmung aswk joratwi uanamasingcha tei muitu narwkjak thotong. Tinini o salo মায়ের গমননি o jorao Osa mwtaini kiphilmani o jorao Bharat haktorni Mahanayak Netaji ni kokno raisajak phiro. Aswk joratwi norok naikha Netaji ni kwbangma samungni bwtangrokni kisisa khursa mano.
এবারে এগিয়ে আসছে কুমার ক্লাব। কুমার ক্লাব এবছর একানব্বইতম সার্বজনীন দুর্গোৎসবে সামিল হয়েছে। কুমার ক্লাবের সদস্যদের বিজয়ের শুভেচ্ছা। তারপরে এগিয়ে আসবে স্ফুলিঙ্গ ক্লাব।
একের পর এক এই শোভাযাত্রায় সংগীত হওয়া বিভিন্ন ক্লাব থেকে আসা সদস্য এবং সদস্যদের জানাই আমাদের পক্ষ থেকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। কুমার ক্লাব তাদের প্রতিমা নিরঞ্জনের পথে গুটি গুটি পায়ে এগিয়ে চলছে।
এবারে কুমার ক্লাবের পরে উৎসব ধাম, বাড়ির পুজো। আমরা জানি বিভিন্ন বারোয়ারি সংস্থা, বিভিন্ন প্রতিষ্ঠান, ক্লাবের পাশাপাশি কিছু কিছু বাড়িতেও পুজো হয়, যে পুজোগুলো অনেক বছর ধরে চলে আসছে।
এই বাড়ির পুজোর ঠিক পর প্রতিমা নিরঞ্জনের পথে অগ্রসর স্ফুলিঙ্গ ক্লাব। প্রতিমা নিরঞ্জনের পথে অগ্রসর স্ফুলিঙ্গ ক্লাব। মায়ের গমন দু হাজার পঁচিশের শোভাযাত্রা একের পর এক পরিবেশনা আমরা এখানে দেখছি। শিল্পীদের বৈচিত্র্যময়, রঙিন এবং বিভিন্নতায় ভরা এই অনুষ্ঠান সূচিতে এই শোভাযাত্রায় রয়েছে পরবর্তীতে স্ফুলিঙ্গ ক্লাব।
উৎসব মানেই মহামিলনের ক্ষেত্র। উৎসব মানেই হৃদয়ে হৃদয়ের ব্যবধান মুছে আমাদের প্রেম এবং ভালোবাসাকে আরো গভীর করা, সুদৃঢ় করা। স্ফুলিঙ্গ ক্লাবের সকলকে জানাচ্ছি বিজয়ের শুভেচ্ছা এবং স্ফুলিঙ্গ ক্লাবের পক্ষ থেকে তাদের প্রতিনিধিরা মঞ্চে এসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় রয়েছেন, অন্যান্য মাননীয় মন্ত্রীরা এবং অতিথিরা রয়েছেন, ওনাদের শুভেচ্ছা জানাচ্ছেন।
শুভেচ্ছা বার্তায় স্ফুলিঙ্গ ক্লাবের পক্ষ থেকে সম্মানিত সদস্য এবং সদস্যরা।
Dangsani bwskango tabuk Sphulingo Club. Khakaham yapharnani bagwi tinini pandani narwai okra, narwai motom, narwai khachuk tei borokni narwai songbai gwdalnani bagwi adong song sokpaijak. Khapangni khachuk song kokthum hukumu bedek Tripura haphangni bwkhaktwi songsajak tinini ama osano nairwkmani pandani bwkhaktwi nai tongnai joto rangchakni takhuk tei bukhuk songno belai belai kheno hambai yapharo.
আপনারা রয়েছেন মায়ের গমন দু হাজার পঁচিশে এবং আজকে মায়ের গমন এই যে উৎসব, বাঙালিদের সবচেয়ে বড় সামাজিক এবং সাংস্কৃতিক উৎসব। শুধু ধর্মীয় লোকাচারই নয়, এই উৎসবের মধ্য দিয়ে আসুন না আমরা প্রত্যেকে প্রত্যেকের হাত ধরি এবং একটা সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যাই।
আমরা এলইডিতে দেখছি আমাদের ঝলমলে শহর আগরতলার বিভিন্ন দিকে যেমন প্রদীপোজ্জ্বল শহর, দীপরাশিতে তারকাজ্জ্বল শহর। আমরা ভালোবাসি আমাদের এই শহরকে, আমরা ভালোবাসি আমাদের মধ্যে যে জাতি জনজাতির এই ঐক্যবদ্ধ এবং সারিবদ্ধ ভালোবাসাকে। মায়ের গমন দু হাজার পঁচিশে এবারকার আমাদের পরিবেশনা স্ফুলিঙ্গ ক্লাব।
Dangsani bwskangtwi tabuk Sphulingo Club ni adong song twrwk twrwk swkangwi tongo. Rangchakni takhuk bukhuk khapangni khachuk song borom gwnang borom gwnang song. I ha nini ani i hao achainai joto borokno chini gana. Chwng o jagano achaio, orono chini thwimung. Obo o nokno, o nukhungno, o hano, o hasteno, o haktorno, o hayungno narwknani, bono hamjaknani nini ani chini jottoni no khlaithai samung. Rangchakni khachuk song dangsani bwskangtwi tabuk twrwk twrwk swkangwi tongo Sphulingo Club.
স্ফুলিঙ্গ ক্লাবের ক্ষুদে শিল্পীরা তাদের মিষ্টি পরিবেশনা নিয়ে এবারে রয়েছে আপনাদের সামনে। ধীরে ধীরে এগিয়ে আসছে স্ফুলিঙ্গ ক্লাব। উৎসবকে কেন্দ্র করে, মায়ের আবাহন এবং মায়ের এই গমনকে কেন্দ্র করে আমাদের ত্রিপুরা রাজ্য, আমাদের এই প্রাণের শহর আগরতলা সেজে উঠেছিল আলোর পাহাড়।
আমরা স্ক্রিনে তারই কিছু ঝলক এতক্ষণ দেখছিলাম। ভীষণ ভালো লাগছে যখন মানুষ সমস্ত দীনতাহীনতা ভুলে গিয়ে, সমস্ত ক্ষুদ্রতা ভুলে গিয়ে এক মহামিলনের সাগরে নিমজ্জিত হয়। এই মায়ের গমন তারই যেন এক প্রতিচ্ছবি।
Rasai rasai borok bai kupulung tini Agartala doli naithotok chwngsacha chati bai mwchangjak tini i Agartala ni doli tamni hwnmale belai naithotok himlaimungni bisingtwi nairwkmungni bisingtwi ama o sal tinini o salo kiphil langkha. Rwai rwlangkha kusung kusungni bagwi i hani lukurokno. O hani bororok muitu narwknai tei waisa phainai bisio phainani bagwi kwcharmung narwknai. Dangsani bwskangtwi tabuk Spulingo Club.
ত্রিপুরার দর্শনীয় স্থান ও পর্যটন কেন্দ্রগুলোকে দৃশ্যের মাধ্যমে ফুটিয়ে তুলছে স্ফুলিঙ্গ ক্লাব। সাথে রয়েছে খুদেদের মাতৃবন্দনা। স্ফুলিঙ্গ ক্লাবের প্রতিমা পর গুটি গুটি পায়ে এগিয়ে আসছে পোল স্টার। গুটি গুটি পায়ে এগিয়ে আসছে pole star club.
স্ফুলিঙ্গ ক্লাব এগিয়ে যাচ্ছে, তারপর এগিয়ে আসবে পোল স্টার ক্লাব। এই তো এগিয়ে যাবার পথ, আর যাবার পথে হাতে হাত রেখে পায়ে পা মিলিয়ে আমরা একসঙ্গে এগিয়ে যাব। উৎসব আমাদের শেখায় ভালোবাসতে, উৎসব শেখায় আমাদের এক মিলনের সাগরে নিমজ্জিত হতে। উৎসব শেখায় জাত পাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে প্রত্যেকটা ধর্মের প্রতি সমান মর্যাদা, সমান শ্রদ্ধাশীল হতে। আমরা দেখছি আবারও আমাদের প্রতিবেশী রাজ্য আসামের ঐতিহাসিক আর ঐতিহ্যবাহী লোকনৃত্য বিহু নৃত্যানুষ্ঠান নিয়ে আমাদের শিল্পীরা এগিয়ে আসছেন।
Damsani bwskangtwi twrwk twrwk swkanglaiwi tongo. Belai naithothok mwsamung chini hasteni ganao tongnai Assam hasteni borokni sirisitini mwsamung Bihuni khorang bai tabuk damsani bwskang mwchangjak. Haste hapang kokthum bedekni luwajijak twiphang
আমাদের নৃত্য শিল্পী উনি হলেন এগিয়ে আসুন ধীরে ধীরে। অনুরোধ করছি আপনারা ধীরে ধীরে এগোতে থাকুন, পেছনে আমাদের প্রতিমা আসছে। আমি অনুরোধ করবো আপনারা ধীরে ধীরে
Mwsate mwsate twrwk twrwk swkangnani bagwi koboknai mwsai tongnai rangchakni takhuk tei bukhuk songno tei club ni adong songno koinai twrwk twrwk swkangnani bagwi.
Pole star club আমাদের সামনে দিয়ে তাদের প্রতিমা নিয়ে এগিয়ে চলেছে। অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। এবারে পেছনে আসছে এমবিবি ক্লাব, পেছনে এমবিবি ক্লাব। আমি অনুরোধ করব আপনারা ধীরে ধীরে চলতে থাকুন।
মায়ের গমন দু হাজার পঁচিশে এই মহা শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করতে প্রতিটি আগরতলাবাসীর সকলের সর্বত সহযোগিতা রয়েছে। তাই ক্লাব কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ, আপনারা চলমান অবস্থায় থাকবেন এবং এই শোভাযাত্রাকে চলমান অবস্থায় রাখবেন, যাতে আমরা কোথাও আটকে না যাই। মায়ের গমনের এই অনুষ্ঠান, এই সার্বিক অনুষ্ঠান বিগত চার বছর ধরে আমাদের এক মুখ্য অনুষ্ঠানে পরিণত হয়েছে। প্রতিবার আগরতলাবাসী অত্যন্ত আনন্দের সাথে এই অনুষ্ঠানে নিজেদেরকে যুক্ত করে। ধীরে ধীরে চলে যাচ্ছে এমবিবি ক্লাব। আমাদের এই শোভাযাত্রার
আমাদের রাজ্যের
পরবর্তী ক্লাব এমবিবি
ডক্টর মানিক সাহা সহ মঞ্চে
Pole Star Club ni yagulo tabuk ni kaisa hambai yapharmani bisingtwi amo onusthan.